আসসালামু আলাইকুম, hello everyone and welcome to Mr KhanSaheb new another video. এই ভিডিওটা হতে যাচ্ছে একটা কমেন্ট ভার্সেস উত্তরের ভিডিও। তো হয়তো বা এই ভিডিওটা ধরেন এই 16-17 তারিখ থেকে হয়তো বা যতটুকু যায় 10 মিনিটের একটা ভিডিওর মধ্যে আর কি, আমি জানি না, থাম্বনেলে ডেট দেওয়া থাকবে। তো আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অনেক কমন কমন প্রশ্নের উত্তর এই ভিডিওতে পেতে পারেন। সো my viewers, ভিডিওটা শেয়ার করে দেবেন আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নতুন নতুন ইম্পর্টেন্ট ভিডিও পেতে। তো সর্বপ্রথম চলে যাব সুমন হাবিব ভাই। ভাই, আমি রোমানিয়া থেকে টিআরসি দিয়ে আমি পর্তুগাল আসছি, অলমোস্ট 2 মাস হয়ে গেছে, কাজ পাইতেছি না। এখন আমি কি পোল্যান্ডে ওয়ার্ক পারমিটে অ্যাপ্লাই করতে পারবো? টিআরসি মেয়াদ 3 মান্থ হয়ে গেছে। এখন দেখেন, আপনি যদি পর্তুগাল চলে গিয়ে থাকেন তাহলে ওই ক্ষেত্রে আপনি যদি আপনার টিআরসি মেয়াদ থাকে তাহলে আমি মনে করবো যে পোল্যান্ডে আসেন, আসার পরে এখান থেকে একটা ওয়ার্ক পারমিট ব্যবস্থা করে কোম্পানি থেকে এখান থেকে আপনি ডকুমেন্টস করে নিতে পারবেন। বাট আপনার টিআরসি মেয়াদ থাকলে আপনি পারবেন আর কি, টিআরসি যদি মেয়াদ না থাকে তাহলে পারবেন না। তারপর হলো সাম আলবি ভাই, ভাই রোমানিয়া থেকে টিআরসি কার্ড কতদিন পাওয়া যায়, পিআর কার্ড কতদিন পাওয়া যায়, একটু যদি জানতেন এই বিষয়টা নিয়ে একটা ভিডিও বানাতেন। দেখেন ভাই, এই রোমানিয়া থেকে টিআরসি কার্ড হয় নর্মালি আপনার 4-5 মাসের মধ্যে হয়ে যায়। হ্যাঁ, আবার এত কম সময় লাগে, আবার এত বেশি যায় না, 6 মাসের বেশি যায় না রোমানিয়াতে, কারণ আমি ছিলাম তো আমি জানি। আবার বিশেষ করে তিমিশোরতে অনেক ফাস্ট হয়। আর পিআর পেতে আপনার মিনিমাম 5 বছর ওখানে স্টে করতে হবে, টিআরসি কার্ড হতে হবে প্রত্যেক বছর বছর 5টা, অথবা মনে করেন কি 2 বছর বা 3 বছরের, মানে এক কথায় মনে করেন কি 5 বছরের আপনি থাকতে হবে ওখানে, থাকার পরে আপনি ওখান থেকে পিআর পেতে পারবেন আর কি। তারপরে এমডি খাইরুল ভাই, ভাই আমি বুলগেরিয়া আসছি সি ক্যাটাগরি ভিসা নিয়ে, seasonal worker visa valid for Schengen state. হ্যাঁ ওকে ফাইন, কিছু বলেন নাই, কি প্রশ্ন আপনার? তারপরে এমডি খাইরুল ভাই, আমি কি বুলগেরিয়া থেকে ফ্লাইট করে অন্য দেশে যেতে পারবো? দেখেন সি ক্যাটাগরি ভিসা যদি আপনি ওই যে এর আগে একটা ভিডিওতে আমি আপনার সাথে শেয়ার করেছিলাম, ভিসায় অনেকে যেতে পারতেছে, ভিসা অনেকে যেতে পারতেছে না, ওটা ইনস্ট্যান্ট এয়ারপোর্টে আপনি মনে করেন এক্সপ্লেন যদি করতে পারেন তাহলে এখানে যেতে পারবেন আর কি। এক্সপ্লেন বলতে কেমন, আপনার সুবিধা অসুবিধা বা কোন সমস্যা, বা আপনি আবার ব্যাক করবেন এরকম টাইপের কিছু একটা, এই যে দেশে যাচ্ছেন ওখানে যদি একটা অসুবিধার কথা শেয়ার করেন তাহলে ওই ক্ষেত্রে আপনি ইয়ে করতে পারবেন আর কি। হ্যাঁ, তারপর হলো আরেকটা আব্দুল্লাহ ভাই, ভাই আমি হাঙ্গেরিতে স্টুডেন্ট বিষয় আছি, স্টুডেন্ট বিষয় হাঙ্গেরি থেকে পোল্যান্ডে গিয়ে গিয়ে আমি ওয়ার্ক পারমিট, হ্যাঁ হাঙ্গেরির মানে স্টুডেন্ট বিষয় আসার পরে আপনি ওখান থেকে পোল্যান্ডে আসে আপনি ওয়ার্ক পারমিটে অ্যাপ্লাই করতে পারবেন, এমনকি এখান থেকে টিআরসি করতে পারবেন, কোনো সমস্যা নেই। তারপর হলো একটা বিষয় জানা আছে, সেম কোশ্চেন হয়তো অনুরোধ, হ্যাঁ এই যে আপনারা সেম কোশ্চেন আবার করতেছেন, তো আমি বলবো আমাকে ফেসবুক পেজ মিস্টার খান সাহেব আমাকে মেসেজ দিবেন যাদের ইমিডিয়েটলি কিছু জানার থাকবে আর কি। তারপরে ইউজার আইডি বাই মালয়েশিয়া থেকে ট্যুরিস্ট বিষয়ে এসে ওয়ার্ক পারমিট কনভার্ট করা যাবে না? যদি ট্যুরিস্ট ভিসা আপনি কোন দেশে যাবেন, কোথায় থাকবেন এগুলো উল্লেখ করেন নাই, দুঃখিত। তারপর হলো রাকিব ভাই, আসসালামু আলাইকুম ভাইয়া, আমি এই আমার রোমানিয়া দেশের ভিসা হয়েছে, এখন রোমানিয়া কোম্পানি ব্ল্যাক লিস্টে আছে, এখন আমি রোমানিয়া ভিসা নিয়ে অন্য সেনজেনভুক্ত দেশে যেতে পারবো? দেখেন যদি আপনি মনে করেন কি রোমানিয়া ভিসা পেয়ে থাকেন তাহলে ওই ভিসা দিয়ে আপনি ইউরোপের সেনজেনভুক্ত অন্য দেশগুলোতে ভিজিট করতে পারবেন ডিরেক্টলি, সমস্যা নাই। আমি যদি ভিজিট ভিসায় তবে আপনি ঢোকার সময় যে দেশে ঢুকবেন ওইখানে ঢোকার সময় আপনি এক্সপ্লেন করতে হবে আর কি, যে আপনি কেন বা কী কারণে আপনি ওই দেশে প্রবেশ করতেছেন। যেতে পারবেন, বাট ইমিগ্রেশন এক্সপ্লেন করতে হবে আর কি। তারপরে রাসেল শিকদার, আমি যদি ভিজিট ভিসায় পোল্যান্ডে আসি তবে কি কাগজ করা যাবে? না ভাইয়া, আপনি ভিজিট ভিসা আসছেন, আসার পরে ঘোরাঘুরি করে আবার ব্যাক করতে হবে আর কি। ওই ক্ষেত্রে থাকতে হলে থাকতে পারবেন না পোল্যান্ডে। তারপরে এমডি ফয়সাল ভাই, উজবেকিস্তান থেকে রাশিয়া থেকে বেলারুশ এই নিয়ে একটা ভিডিও বানান। ঠিক আছে ভাইয়া। বলে রাহান ফাজলুর ভাই, ভাই রোমানিয়া TRC card দিয়ে কীভাবে ইতালির সৌজন্য বা সৌজন্য বানানো যায়? দেখেন আপনি যদি রোমানিয়া TRC card পান, TRC card পাওয়ার পর আপনি যদি ইতালি যেতে চান, ইতালিতে যাওয়ার পর আপনি ওখান থেকে যদি ওয়ার্ক পারমিট অথবা কন্ট্যাক্ট মানে ব্যবস্থা করতে পারেন, তাহলে ওই ক্ষেত্রে আপনি ওখান থেকে সৌজন্য নিতে পারবেন আর কি। আর এছাড়া আপনার ওখানে কি কেস করতে হবে আর কি। তারপর হলো এমডি জিসান, তারা মুসলিমদের ভিসা একবারে কম দেয় এবং আরেকটা কারণ ওখানে যাবার পরে পালিয়ে যাওয়া, এই সকল কারণে ভিসা হয় না হয়তোবা। তারপর তাপস আলা ভাই, ভাই আমি 19 তারিখে অ্যাপয়েন্টমেন্ট ছিল দিল্লিতে, কিন্তু এম্বাসি যেয়ে দেখি আমার অ্যাপয়েন্টমেন্ট ফেক, কি কষ্ট করে দিল্লি এসেছি, স্বপ্ন চুরমার এসে। হ্যাঁ দুঃখিত ভাইয়া, বেস্ট অফ লাক। তারপর হলো আজয় সরকার ভাই, আমি আসতে চাই, আপনার মেলটা দিন, আমার ফেসবুক পেজ মিস্টার খান সাথে একটা মেসেজ দিন। তারপর ভাই একটা প্রশ্ন ছিল, পোল্যান্ডের TRC যে পাবে সেটাতে কি ওয়ার্ক পারমিট লেখা থাকবে যে স্টুডেন্টদের? হ্যাঁ, ওটা ওখানে আপনার মনে করেন কি স্টুডেন্ট অথবা ওয়ার্ক পারমিট এরকম কিছু একটা উল্লেখ থাকে। তারপর যদি অন্য কোনো ইউ কান্ট্রিতে পোল্যান্ডে যায় কাগজ করতে, তখন পোল্যান্ডে যে ওয়ার্ক পারমিট নিয়ে ইমিগ্রেশন কাগজ জমা দিব, তারপরে কি এই কার্ডটা পাবো TRC card সেখানে? যদি আপনি অন্য দেশে যান তাহলে ক্ষেত্রে যদি আপনার পোল্যান্ডের যদি TRC card থাকে তাহলে ওই ক্ষেত্রে আপনি অন্য দেশে যদি আবার কার্ড করতে চান তাহলে ওই ক্ষেত্রে আপনি ওখান থেকে আবার ওয়ার্ক পারমিট বা কন্ট্যাক্ট এগুলো বাইর করে তারপর ওখান থেকে আপনি ইয়া করতে পারবেন, TRC করতে পারবেন। বাট ওই ক্ষেত্রে কোনো সমস্যা নেই। যদি আপনি এক দেশে ওয়ার্ক পারমিট থাকে তাহলে অন্য দেশে গিয়ে আবার করতে পারবেন। মানে এক কথায় আপনি ইউরোপের যে কোনো দেশে যান না কেন আপনি এক দেশে লিগেল থাকতে হবে। লিগেল থাকলে আপনি আরেক দেশে যা আবার অ্যাপ্লাই করেন, আবার ওখান থেকে আপনার ডকুমেন্টস করবেন, কোনো সমস্যা নেই। তারপরে সুমন খান ভাই, আমার রোমানিয়া ভিসার মেয়াদ 2 মাস আছে, আমি কি পোল্যান্ড আসতে পারবো? আমি এখন ইতালিতে আছি। হ্যাঁ আসতে পারবেন, সমস্যা নাই। তারপর ভাই সেম সমস্যা আছে, অন্যখানে কাজ দিবে, টিসি করে দিবে, বলে 1 লাখ টাকা ডিমান্ড করতেছে, বুখারেস্টে আছি। ও বললো ভাই আমি রোমানিয়া TRC দিয়ে পর্তুগাল আসছি, অলমোস্ট 2 মাস কোনো কাজ পেতেছি না। হ্যাঁ সেম কোশ্চেন ভাই, নন সিজনাল ভিসা গিয়ে ইউরোপের অন্য দেশে যাওয়া যাবে? দেখেন নন সিজনাল, হ্যাঁ নন সিজনাল ভিসা যদি আপনি মনে করেন কি যে কোনো দেশে আসেন না কেন, আসার পরে আপনি যেতে পারবেন, সমস্যা নাই। তারপর হলো এমডি খাইরুল ভাই, বুলগেরিয়া আসছি সি ক্যাটাগরি ভিসা 3 মাসের visa type Schengen state visa, এই ভিসা দিয়ে কি অন্য সেনজেন দেশে ফ্লাইট করা যাবে? হ্যাঁ আপনি একটু আগে প্রশ্ন উত্তর দিচ্ছি, ধরেন ভিসা দিয়ে আপনি অনেকেই যেতে পারতেছে, অনেকেই ভিসা দিয়ে দেশে যেতে পারতেছে না, তো ইনস্ট্যান্ট আপনি এয়ারপোর্টে এক্সপ্লেন করতে হবে আর কি। তারপর হলো আপনার আসসালামু আলাইকুম ভাইয়া। ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো। ইউরোপে যাওয়ার পরে মেডিকেল করে যাদের রক্তের সমস্যা তারা কি ইউরোপে যেতে পারবে? দেখেন ইউরোপে আসার আগে আপনার বাংলাদেশে থাকা অবস্থায় আপনার ওখানে কি ইয়া করতে হয় না, মানে মেডিকেল প্রয়োজন হয় না বেশিরভাগই। বাট এখানে আসার পর যদি আপনার কোম্পানি ওরকমভাবে চায় তাহলে মেডিকেল করানো হবে আর কি। বাট এগুলোতে কোনো সমস্যা নেই, আশা করতে পারলে। বা কুয়েত থেকে 3 মাস হয়ে যায় আপনার পাইতেছি না। হ্যাঁ সেম সেম, একটু আগে বলছেন 2 মাস, এখন বলছেন 3 মাস।
তারপর আসসালামু আলাইকুম ভাই, স্লোভাকিয়া TRC card দিয়ে অস্ট্রিয়া, হ্যাঁ সেম কোয়েশ্চেন। তারপর হলো এই এমডি রাসিল ইসলাম, বুলগেরিয়ার জন্য ফাইল জমা দিছি ভাই, দোয়া করেন ইনশাল্লাহ, বেস্ট অফ লাক ভাইয়া। তারপরে জয়বার বিডি ভাই, রোমানিয়া ভিসা চেক করার কি কোনো উপায় আছে? রোমানিয়া ভিসা চেক করার কোনো উপায় আছে? অনলাইনে হয়তো বা আছে, কাটাকাটি করেন, বাট আমি এক্স্যাক্টলি আপনাকে কোনো লিঙ্ক বা এরকম কিছু দিতে পারতেছি না এই ভিডিওতে। তারপর তাফসিহা, ক্রোয়েশিয়া থেকে TRC নিয়ে কি পোল্যান্ডে লিগেলি কাজ করা যাবে? হ্যাঁ পারবেন। তারপর হলো আপনার এম মাহবুব, হ্যাঁ সেম ভাই। তারপর সিজনাল ওয়ার্কে বুকে আসলে পোল্যান্ডে গিয়ে কি ওয়ার্ক পারমিট করা যাবে? দেখেন ভাই, seasonal work permit visa, seasonal ওয়ার্কে আসার পরে আপনি ওখান থেকে আপনি মনে করেন কি ওখানে তো কার্ড হবেই না, তো সিজনাল কাজ করে আবার ব্যাক যেতে হবে আর কি আপনার দেশে। তাহলে এই ক্ষেত্রে যদি আপনি মনে করেন এই কাজ করতে চান, তাহলে এক্ষেত্রে আপনি ইউরোপে থাকতে হলে আপনি অবৈধ হয়ে যাবেন আর কি এক কথায়। তারপর হলো মেহেদি হাসান রিমন ভাই, ফুড ডেলিভারির জন্য কোন সিটি ভালো হবে, ওয়ার্সা অ্যান্ড which city? আমি মনে করি ওয়ার্সাই ভালো, কারণ এটা হলো আপনার মনে করেন কি ব্যস্ত শহর, তো ব্যস্ত শহরে অনেক অর্ডার পাবেন আর কি। আর এছাড়া অন্যান্য শহরও আছে, ক্রাকুব দেখতে পারেন। তারপর বেশিরভাগই আমার মনে হয় যে ওয়ার্সা ভালো হবে। ভাই তুর্কি সাইপ্রাস থেকে পোল্যান্ডের জন্য পাসপোর্ট জমা দেওয়া যাবে? হ্যাঁ পারবেন, যদি ইয়া থাকে, এম্বাসি থাকে আর কি ওখানে। তারপর হলো Abdus Subhan, work permit ছাড়া পোল্যান্ডে কাজ করলে বর্ডার গার্ড ধরলে কি করতে পারে? অনেকে বলতেছে শুনছি তারা নাকি ডিপোর্ট করে দিবে, বিষয়টা বিস্তারিত বললেন। হ্যাঁ এটা সত্যি কথা যে অনেক সময় দেখা যায় আপনার যদি বর্ডার গার্ড যদি খারাপ হয় এরকম, তাহলে ডিরেক্টলি ডিপোর্ট করে দেয়। অনেক সময় দেখা যায় একটু সুযোগ দেয়, অনেক সময় দেখা যায় আবার কোম্পানিকে আপনাকে জরিমানা করে। এখানে অপশন আছে আর কি, বাট এটা সিচুয়েশনের উপর ডিপেন্ড করবে আর কি। তারপর হলো সৌদি আরব থেকে জানাই ঈদ মুবারক, thank you ভাইয়া, ঈদ মুবারক। তারপর মেসিডোনিয়া থেকে গেম দিলে বুলগেরিয়া ঢুকলে কি বুলগেরিয়ার কাজ OTRC করা যাবে? মেসিডোনিয়া থেকে গেম দিয়ে বুলগেরিয়া ঢুকলে এই বুলগেরিয়া কাজ না, বুলগেরিয়া তো আপনার মনে করেন অবৈধরা ইয়ে করতে পারতেছে না, মানে থাকতে পারে না, ডকুমেন্টস নিয়ে থাকতে হয় আর কি। তারপর হলো ইউরেশিয়ান, ইনশাল্লাহ কুয়েত থেকে বুলগেরিয়া আসতেছি, বেস্ট অফ লাক। তারপর হলো ইউজার আইডি, ভাই আমি রোমানিয়া ভিসা পাইছি, এখন কি আমি রোমানিয়া না গিয়ে সরাসরি পোল্যান্ডে ফ্লাই করতে পারবো? হ্যাঁ পারবেন, কোনো সমস্যা নাই। তারপর সাইমনুর রহমান ভাই, আপনার বাংলাদেশে কোন জেলায় বাড়ি? কুমিল্লাতে বাড়ি। তারপর হলো আহুসাইন হুসাইন ভাই, আশা করি ভালো আছেন, আলহামদুলিল্লাহ। ভাই আমি কুয়েত থেকে পোল্যান্ডের জন্য 3 মাস হয়ে গেছে, অ্যাপয়েন্টমেন্ট পাইছি না ভাই, সেম কোশ্চেন আবারও। তারপর হলো আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিবেন ভাই আমাকে, ফেসবুক পেজ Mr KhanSaheb থেকে আমাকে মেসেজ দেন। তারপর হলো ইসলামিক বিডি ভাই, আমি নর্থ সাইপ্রাস আছি, এখান থেকে পোল্যান্ডের কাগজপাতি জমা দিব কীভাবে? যদি ওখানে যদি আপনার ইয়ে থাকে, এম্বাসি থাকে পোল্যান্ডের, তাহলে এক্ষেত্রে আমি বলি কি আপনি এই জিকাওর মাধ্যমে ওয়ার্ক পারমিট ব্যবস্থা করে তারপর আপনি মনে করেন ওখানে পোল্যান্ডের এম্বাসির মধ্যে ওখানে গিয়ে ফাইল সাবমিট করেন, তারপর আশা করি ভিসা পেয়ে যাবেন আর কি। আর যদি না থাকে তাহলে ইউরোপের অন্যান্য সেনজেন দেশগুলোতে ট্রাই করতে পারেন আর কি। তারপর হলো সুরেন্দ্র সোরেয়া মন্ডল, ভাই আপনি কি কাজ করেন পোল্যান্ডে কেবাব শপে? তারপর হলো ভাই আমি কি আপনার সাথে ফোনে কথা বলতে পারি? ভাই আমাকে ফেসবুক পেজ Mr KhanSaheb থেকে ওখানে আমাকে মেসেজ দিবেন। আমি একটু পর পর মাইকটা চেক করতেছি, কারণ মাইকে চার্জ আছে নাকি কখন বন্ধ হয়ে যাবে আমি নিজেও জানি না। তারপর হলো ছাড় পাঠাতে হলে কীভাবে পাঠাবো, কত লক্ষ ছাত্র পাঠাতে হলে, হ্যাঁ ছাত্র পাঠাতে হলে কত কীভাবে পাঠাবো, কত টাকা লাগবে খরচ? ভাই আমি তো প্রসেসিং করি না, ভিসা প্রসেসিং করি না, যারা করে ওদের কাছে জিজ্ঞাসা করতে পারেন। বাট স্টুডেন্ট ভিসা আশা করি যে কোনো ইউরোপের সেনজেনভুক্ত দেশ করতে যান মোটামুটি 5 লাখ 6 লাখ টাকা খরচ যাবে আর কি। তারপর হলো ড্রিমানির কি ডিভাইস দিয়ে ভিডিও করেন এবং এডিট দিয়ে কি করেন? আমি আমার আইফোন 15 প্রো ম্যাক্স আর এডিট করি ক্যাপকাট। এই এডিট আমার কোনো ভিডিও কিছু করা হয় না, জাস্ট ফার্স্টে কাটি লাস্টে কাটি, একটু সাউন্ডটা বাড়াই দিই, এতটুকু আমার এডিট। তারপর আলমগীর হোসেন ভাই, আমি ভাই আর কি আপনার সাথে কথা বলতে পারি প্লিজ, বাংলাদেশ থেকে বলতেছি ভাই, আমাকে ফেসবুক পেজ Mr KhanSaheb থেকে আমাকে মেসেজ দেন। হ্যাঁ, তারপর আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম সালাম। পোল্যান্ডের টিআরসি দিয়ে অন্য দেশে কাজ করা যাবে, যেমন জার্মানি অথবা ইতালি? যদি আপনি ওই দেশগুলোতে আপনি ওয়ার্ক পারমিট অথবা কন্ট্রাক্ট ব্যবস্থা করতে পারেন তাহলে এখান থেকে আপনি মনে করেন কি আবার ডকুমেন্টস করতে পারবেন। ডকুমেন্টস করতে পারলে তাহলে টিআরসি করতে পারবেন, আর কাজ করতে পারবেন। আর আপনি মনে করেন কি যদি পিআর পান, তাহলে পিআর পাইলে আপনি যেখানে যেখানে কাজ করতে পারবেন। তাই এমডি রাসেল জামান ভাইয়া বুলগেরিয়ার সম্পর্কে একটা ভিডিও চাই, প্রসেসিং একটু জে টু জেড জানাবেন। বুলগেরিয়া আপনি মনে করেন কি সিজনাল বিষয় আসতে পারেন, নন সিজনাল বিষয় আসতে পারেন, যদি ওয়ার্ক পারমিট ভিসা আসতে পারেন তাহলে এক্ষেত্রে আপনার জন্য ভালো হবে আর কি। তারপর হলো সামির সরকার ভাই, আমার বাড়ি কুমিল্লা মুরাদনগর, আমি রোমানিয়া আছি, আমি পোল্যান্ডে আসতে চাই, আপনাকে ভাই আমাকে একটু হেল্প করেন, আমাকে ফেসবুকে Mr KhanSaheb থেকে আমাকে মেসেজ দিন। তারপর হলো ইসান সাইফুল ভাই, আমি দুবাই থেকে পোল্যান্ডের জন্য আবেদন করেছি, এখন অফার লেটার আসছে, এখন ওয়ার্ক পারমিট আসতে কতদিন সময় লাগবে? দেখেন ওয়ার্ক পারমিট আসতে ম্যাক্সিমাম মনে করেন কি 90 দিন সময় লাগে, আর মিনিমাম মনে করেন 30 দিন 45 দিন এরকম সময় মধ্যে বাইর হয়ে যায় আর কি। দেখেন অপেক্ষা করেন, আশা করি বাইরে পেয়ে যাবেন। তারপর হলো টেকনো চ্যানেল ভাই, আপনি কি কাজ করেন আর ভাই সার্বিয়া এসে কি পোল্যান্ডে আসা যাবে আর চিকিৎসা নেওয়া যায় পোল্যান্ডে? হ্যাঁ, আমি ক্যাব শপে কাজ করি, আর হলো সার্বিয়া থেকে আপনি যদি সার্বিয়াতে পোল্যান্ডের এম্বাসি থাকে তাহলে এক্ষেত্রে অবশ্যই আসতে পারবেন। আর চিকিৎসার জন্য এখানে ইন্স্যুরেন্স আছে, তো অবশ্যই নিতে পারবেন আর কি। তো ভিডিওটা অলমোস্ট 10 মিনিট প্লাস হয়ে গেছে, তো এই ভিডিওটা এখানে শেষ হচ্ছে, দেখা হচ্ছে পরবর্তী পার্টে। আর যদি আপনার ইমিডিয়েটলি ইম্পর্টেন্ট কিছু জানার থাকে আমার ফেসবুক পেজ Mr KhanSaheb, ওখান থেকে আমাকে মেসেজ দেন। দেখা হচ্ছে পরবর্তী পার্টে, আল্লাহ হাফেজ।